মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করার পথে কিছুটা দেরি হলেও বর্তমানে পশ্চিমবঙ্গের সর্বত্রই ঢুকে পড়েছে প্রাক বর্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলার প্রতিটি জেলায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে, যার জেরে গোটা রাজ্য জুড়েই এবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, যেই তালিকায় রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিও। গতকাল থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাসহ অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে চলেছে। মূলত আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিছু কিছু জায়গায় আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতাতেও। মোটের ওপর দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকছে বজ্র বিদ্যুৎ এবং দমকা ঝড়ো হাওয়া। একটানা আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তবে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিছুটা বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি মানুষকে ভোগাবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত জারি থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল তা আপাতত কিছুটা কমতে পারে, যদিও দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও চলতে পারে। আজ উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলা অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষ উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রীয় স্থল এবং বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই সিস্টেমগুলির জেরে আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামীকাল রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথেই দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আগামীকালও সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে।
তারপর আগামী পরশু রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আগামী সাত দিন ইনক্লুডিং আজকে নিয়ে সাত দিনের মধ্যে পাঁচ দিন আমরা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাবো। আর দুদিন খালি আপনার সাউথ বেঙ্গলটাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাবো, তবে North Bengal of course wide spread rainfall পাবো। তো it is a good phase of monsoon, আমরা খুব ভালো মানে বেঙ্গলের পক্ষে হ্যাঁ ভালোই বৃষ্টি পাবো। আর ব্যাপারটা হচ্ছে আপনার যেটা গতকাল তো আপনাদেরকে আমি লো প্রেশারের ব্যাপারটা নিয়ে বলেইছিলাম, তো লো প্রেশারটা তো অলরেডি আছে, লো প্রেশারটা আজকেও আছে। লো প্রেশারটার আজকে পজিশনটা হচ্ছে north west Bay of Bengal এবং তার লাগোয়া উড়িষ্যা এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল কোস্ট, আপনার ওটা লো প্রেশার এরিয়া হিসেবেই আছে। এবং সেই লো প্রেশার এরিয়ার যে অ্যাসোসিয়েটেড আপনার ঘূর্ণাবর্তটা, সেই ঘূর্ণা চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা, সেই ঘূর্ণাবর্তটা আজকে প্রায় মানে সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে আর কি। এবং এই ঘূর্ণাবর্তটির যে অক্ষ সেটি স্ট্রেট ভার্টিক্যাল না হয়ে এটি আপনার দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে, ঝুঁকছে উচ্চতার সাথে সাথে। ওটা খুবই ভালো লক্ষণ, ওটা খুবই ভালো লক্ষণ বৃষ্টিপাতের জন্য। তো তো এই হচ্ছে আপনার ব্রিফ আছে যে আমাদের পশ্চিমবঙ্গের সবকটা জেলায় আমরা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি। ডিটেলস হচ্ছে এরকম, যেমন ধরুন উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা ওয়াইড স্প্রেড রেনফল পাবো, পাওয়ার সম্ভাবনা বেশি আর কি। এক তারিখ এবং দু তারিখ জুলাইতে আপনার নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাবো, তবে সাউথ বেঙ্গলের সব জেলাতে আমরা পাবো ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো এই হলো Weather ফোরকাস্টিং। আর ওয়ার্নিং আজকে যেরকম বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুতের আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই। কোনো ঝোড়ো হাওয়া নয়, জাস্ট থান্ডারস্টর্ম উইথ লাইটনিং। কারণ বর্ষাকালের দিনে এই যে বর্ষার মেঘগুলো আপনারা দেখছেন না, ওগুলো দেখতে তো খুব লো ক্লাউড মনে হয়, কিন্তু ওই লো ক্লাউডের মধ্যেই না এমবেডেড থাকে আপনার সিভি ক্লাউডগুলো, মানে যেগুলো আপনার থান্ডার ক্লাউড বলি আর কি, ওগুলো আছে। হ্যাঁ, ওই থান্ডার ক্লাউডগুলো আছে। সুতরাং আমরা ওই ওই জন্য থান্ডারগুলো পাই আর কি। তো তার জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর আপনার ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গে দেওয়া হয়েছে আপনার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, দার্জিলিং এবং কালিম্পংয়ে।
এগুলো আজকে?
এগুলো আজকে উনত্রিশ তারিখে। আর এবং আজকে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে। আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান। আর উনত্রিশ তিরিশ হয়ে গেল। এক তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গেরই পাঁচটি উত্তরের জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণের, সেটি হচ্ছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। তবে ওই দিনে আপনার সাউথ বেঙ্গলের কোনো জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই। দু তারিখে উত্তরবঙ্গের সব জেলার জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। আর তিন তারিখে
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।